আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো ম্যাঙ্গো আইসক্রিম তৈরির একটি সহজ রেসিপি। আসলে এটা আমি বানাবো হুইপ ক্রিম দিয়ে ম্যাঙ্গো আইসক্রিম। তো দেখেন আইসক্রিমটা অনেকটাই খুব লোভনীয় হয়েছে এবং স্বাদটা অনেকটাই আইসক্রিমের মতো হয়ে গেছে। তো এই যে এই জন্য আমি প্রথমে তিনটা আম নিয়েছি। আমগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিব। আমগুলো যেন রসালো হয় বা চাপ চাপ আম হয় সেগুলো দেখে। তো এগুলো এখন আমগুলো আমি নিয়ে নিয়েছি, এদের সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের দেখাই দিচ্ছি কেমন করে কাটছি। এখন এই আমগুলো আমি হচ্ছে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ডার করছি। এই যে আপনাদের দেখাই দিচ্ছি ব্লেন্ডারটা। এখন এই ব্লেন্ডারে আমটা আমি রেখে দিই। এখন আমি ফ্রিজে ইয়ে রাখছিলাম আগের থেকে, যার মধ্যে আইস হুইপটা বিল্ড করবো সেই বাটিটা আর হুইপটা মেশিনটা আমি হচ্ছে ডিপে রেখে রেখে দিয়েছিলাম। তারপরে যে এখন হুইপ ক্রিমটা নিয়ে আমি এই যে বিট করতেছি। আর এই বিট করার মাঝে মাঝে আমি হচ্ছে যখন এরকম কিছুটা থিকনেস গাঢ় হয়ে আসবে তখন এর আমি এর মধ্যে আমি চিনি অ্যাড করছি ওয়ান থার্ড কাপ। তো চিনিটা অ্যাড করাটা আপনাদের দেখাতে আমার ইয়ে হয়ে গেছে, অফ ক্যামেরা হয়ে গেছে, খেয়াল করছিলাম না। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্রিমটা। যখন এরকম উপর করে দেখলাম যে আর ঢালা হচ্ছে না, মানে সুন্দর হয়ে গেছে, তখন এর মধ্যে আমি সেই ব্লেন্ডার করে রাখা আমটা দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে এখন এই ক্রিমের মধ্যে, মানে যেহেতু এটা একটা ইয়ের মতন হয়ে গেছে, তো এখানে ক্রিমের মধ্যে আমি এখন আমটা দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে সুন্দর করে এটা হচ্ছে ওই বিটারের যে আছে সেটা দিয়ে আমি সুন্দর করে মিলাই দিচ্ছি। এটা দিয়ে মিলানোটা খুব সুন্দর হয়ে যায় এবং ক্রিমি ভাবটাও নষ্ট হয় না এবং আমটাও খুব সুন্দর করে ক্রিমের মধ্যে মিলাই দেওয়া যায়। এটা কিছুই না, জাস্ট শুধু আপনি এভাবে মিলাবেন, তাই দেখবেন এটা খেতে এটা অনেকটা আইসক্রিমের মতো। তো দেখেন কি সুন্দর আমি যে মিলাইছি এবং হচ্ছে কালারটাও কতটা সুন্দর আসছে এবং আমের ফ্লেভারটাও খুব সুন্দর আসে, একদম ন্যাচারাল। আমি কোনো ফ্লেভার আলাদা অ্যাড করি নাই, আমের ফ্লেভারটাই শুধু এবং কালারটা এবং এটা কতটা সুন্দর থিকনেস আসছে দেখেন। আর এটা আমি আইসক্রিমের পটে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে সুন্দর করে এটা একটা লেবেল করে দিয়ে আমি হচ্ছে এটাকে হচ্ছে একটু হালকা বাদাম দিয়ে ডেকোরেশন করে আমি এটা ডিপে দিয়ে দিব। ডিপে বেশিক্ষণ না, তিন চার ঘন্টা রাখলেই হয়ে যাবে, খাওয়া যাবে। আপনারা এক ঘন্টা রেখেও খেতে পারবেন, তাতে কোনো অসুবিধা নাই, মানে তাতেও আপনার হয়ে যাবে। এটা তো দেখতেই পাচ্ছেন শুধু ক্রিমটা দিয়ে আর আমরা দিয়ে করছি। এই দেখেন কতটা সুন্দর একদম স্মুথলি হয়ে গেছে, দেখতেও কতটা সুন্দর কালার আসছে এবং টেস্টটাও আসলে খুব সুন্দর আসছে। আমি এটা করে খেয়েছি এবং আমি নিজেই এটা ইয়ে করছি, মানে স্বাদটা খুবই ভালো আসছে। আপনারা হুটহাট বাসায় এইভাবে বাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারবেন।
আর এই যে ঈদ আসতেছে, আর এখন তো আমের সময়, এভাবে আপনারা বানায় রাখলে বাচ্চাদেরও এক মুহূর্তে খাওয়াই দিতে পারবেন। যেমন ছোটো বাচ্চারা তো অনেক সময় হঠাৎ করে জেদ করে আইসক্রিম খাবো বা এই ওই, বা একটা গেস্ট আসলেও আপনারা এইভাবে করে খাওয়াইতে পারবেন। তো দেখেন আমার হয়ে গেল এটা, আর কিছুই করা না, কিন্তু খুব ইজি এবং খুব সহজেই হয়ে যায়। তো এখন আমি এটা অ্যাড করে আমি ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। তো দেখেন আপনাদের ফ্রিজ থেকে আমি খুলে এখন দেখাই দিচ্ছি যে আইসক্রিমটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা সুন্দর সেট খেয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাই দিচ্ছি। তো দেখেন কি সুন্দর একদম কেনা আইসক্রিমের মতোই হয়ে গেছে এবং স্বাদটাও কিন্তু খুবই দুর্দান্ত হয়েছে। আপনারা সবাই একবার এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আর আমার এই আইসক্রিমটা একবার হলেও বাসায় ট্রাই করুন, চেষ্টা করবেন। তাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি আবার সামনে আর কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের মাঝে।